হলো সরালো ঝাড় সরা। সাপটি কখন দেখেছিলেন দিদি ভাই?
এই তো 15-20 মিনিট আগে।
কি নাম আপনার?
অনিমা পাত্র।
হ্যাঁ, অনিমা পাত্র।
অনিমা পাত্র। হ্যাঁ,
সাপটি কখন দেখেছিলেন?
এই তো 15 মিনিট 20 মিনিট আগে।
এই বাড়িটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা আন্ডার গোডাউন, এখানে জিনিস
ওটি রান্নাশাল? আর বাড়িতে এত গজর রেখেছেন কেন?
মানে এখানে তো শোর হয়নি, এখানে জিনিস টিনিস থাকে।
এত সব চব্বর রাখলে তো সাপ তো থাকবেই, বাড়ির ভিতরে এত গর্ত রাখা যাবে না। আপনার নাম কি?
অনিমা পাত্র।
অনিমা পাত্র। আপনি কখন দেখেছেন?
ওই তো 20 মিনিট আগে।
ওই 11টা তোমাকে যখন ফোন করি সেই তখন।
তখনই।
ছুটো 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 ছুটো। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরে ভাই এসো না, বৌমাকে ডাকো,
বৌমা চলে এসো না।
ধরে ফেলে। ছুটো ছুটো ছুটো, বিশাল সাপ, তাড়াতাড়ি আসবে তো। কে আছে বাবু? এই যে আপনারা একটু এগিয়ে এগিয়ে আসুন।
কি হলো?
একটু ফোনটা তো ধরবে, চলে আসুন। ফোনটা ধরুন, ফোনটা দুহাতে করে ধরবেন।
আচ্ছা ধরো।
ভিটে চলছে তো?
হ্যাঁ।
আমি বলুন মাঠটা সরলি হয়ে যাবে।
ও বাবা, ফস করে উঠছিল আমি দেখছি।
এটাই দেখালেন আর বড় দেখালেন।
হ্যাঁ, এটাই এটাই। ও বাবা,
চলুন চলুন, আস্তে আস্তে দুদিকে আট করে করে চলুন ফোনটা।
ফোন করে করে চলো চলো
ভিড় হচ্ছে। ওরে বাবারে, আস্তে আস্তে।
হ্যাঁ, তুমি দু হাতে করে ধরে চলুন,
ওরে বাবারে, ও বাবা,
দাঁড়াও, ভিডিও করে করে নেমে যাবে তো।
ভিড় করে করে তো এসছি। দাঁড়াও না, দু হাতে করে ধরছি।
দু হাতে করে ধরবেন।
ও বাবা, চিমটাতে চলে আসবে যে,
নেমে ছুটে আসবেন, আপনি নেমে চলুন।
পড়ে গেলে তো
না না, আপনি রাস্তা ধরুন,
রাস্তা দেখে না মনে বৌমা, তুমি দেখো কেমন করছে খালি কি ফোঁস ফোঁসানি জল।
ফস করে উঠছিল তখন।
আপনি এধারটা দাঁড়ান, আপনি এধারটা দাঁড়ান।
না, কালার চন্দ্রবোড়া আমি দেখেছি, আমি ঠিক সাপ চিনব। দেখে আপনি সরুন একটু তাহলে।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, এটা কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড চক, রঘুনাথ চক,
1 নম্বর ওয়ার্ড, বিবেকানন্দ মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকছে রঘুনাথগঞ্জ, রঘুনাথ চক।
রঘুনাথ চক।
একটি বাড়ির ভিতরে এই যমরাজটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই সাপটিকে, এই যমরাজ সাপটিকে RESCEUE করে নিয়ে যাচ্ছি। সামনে আসুন বলি। আমাদের ভারতে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া। এ সাপ কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটা ফসকা পড়বে, পচন ধরে যাবে, গলে যাবে। এসব কামড়ালে ওঝাগুইনের কাছে যাবেন না, ওঝাগুইনের কাছে যাবে রুগীটা বাঁচাতে পারবেন না।
বাবা ফোনটা নিয়ে আয়, ফোনটা আমাদের ফোনটা নিয়ে এসো,
যত দ্রুত সম্ভব হসপিটাল। ওই যে বাঁহাতে করে নুইগুলো টেনে দেয়।
ধরে রাখো, আমাদের ফোনে একটা ভিডিও করবো।
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, দ্রুত হসপিটাল যেয়ে বলবেন সাপে কামড়িয়েছে। সাপ নিয়ে জানার দরকার নাই, সাপের নাম বলারও দরকার নাই। ওরা ব্লাডটা চেক করবে, চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। আমাকে অনেক লোক প্রশ্ন করে, অনেক বন্ধু আমাকে প্রশ্ন করে যে সাপকে আপনি বাঁচা রাখছেন কেন, মেরে দেননি কেন?
কোথা দেখো ঘরের মধ্যে আছে নাকি সিঁড়িতে?
বলছি ওই লোকগুলোকে সব ঘুরিয়ে তুলবেন, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবেন। আমাকে প্রশ্ন করে যে কেন সাপকে বাঁচিয়ে রাখছেন, মেরে দেননি কেন? এরা বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, নাম্বার 1।
এই অনয় দাদা, এই তো ফোনটা ধরবে একটু।
নাম্বার 2, বিভিন্ন ভালো প্রোডাক্টের ওষুধ তৈরি হয়। নাম্বার 3, এর বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়েও সিরামটালি অ্যান্টিভেনম তৈরি হয়, মানুষের প্রাণদান হয়। সেই জন্য সাপকে আমরা রেস্কিউ করি এবং লিজে অফিস সাহায্য করে লিজ করে দিই।
আবার যে ছেড়ে দিবে।
হ্যাঁ, আমাদের এটাই কাজ।
সিঁড়িটাই নেই।
এই ভিতরে একটা সাপ আছে, আপনারা জীবনে অত বড় সাপ দেখেননি, দেখাবো। অত বড় চন্দ্রবড়া আপনারা জীবনে দেখেননি।
চলো আসো, তুমি ধরবে, চলো আসো, আমি ফোনটা নিচ্ছি।
আমরা ঘাটালে আজকে আর দু জায়গায় গিয়েছিলাম ধরতে, যে তালপাতার ভিতরে তার লক্ষ্য রাখানি পালিয়ে গেছে।
ওটা ফোনটা দেখতে পাইনি আমার।
ম্যাডাম আপনি সাপটি কখন দেখেছিলেন? আপনার সব ম্যাডাম ওনার দিকে ঘুরান ফোনটা, একটু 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 বেশি যাও।
আরে পিছিয়ে যাও।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ
সাপটি আপনি কখন দেখেছিলেন?
11টার সময়।
আপনার নাম?
পরিপাত্র।
পরিপাত্র। এটা আপনারই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
সাপও রেখেছেন আর ওরকম বাড়িতে গজরও রেখেছেন।
হ্যাঁ,
বাড়িতে ওগুলো <coughs> গর্তগুলো বুঝাননি কেন?
জানি না, আমাদের দাম
আপনাদের জীবনে কিছু দাম নাই। এ সাপ কামড়ালে জীবনে অনেক কিছু জিনিস হারিয়ে যাবে, ফেটে ফেটে রক্ত বেরোবে। এ সাপ কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, প্যাচ্ছা দাঁত দিয়ে ব্লিডিং হবে। তাড়াতাড়ি হসপিটাল না গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। কালকে একজন ওঝার কাছে কাছে মারা গেছে। আর দু সপ্তাহ আগে বোর্ড চার্জ করতে গেছে মাটির ঘরে, বাচ্চা 17 বছরের ছেলে ক্রিকেট খেলে সোনাখালি, যে তোমার এই কুলডিগ্রি দাসপুর থানা, মারা গেল। ওঝার কাছে নিয়ে যাচ্ছে মানুষ, এখন ওঝা গুণের কাছে যাচ্ছে। আমাদের ভিডিও দেখতে হয়নি, মানুষ এখনো সচেতন হয়নি। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
আমাদের কেউ ফোনটাই তুলতে ঠেকাতে পারছে।
বৌদি একটু ভালো করে ভিডিওটা করুন, ওদিকে এই যে বৌদি একটু ভিডিওটা ভালো করে করুন আমার দিকে। এই সাপটি আমাদের ভারতে যত সাপ আছে, এই চন্দ্রবড়া সাপটি সবচেয়ে বেশি বিষ। এর হিমোটক্সিন বিষ থাকে। এর দাঁতে দুধারে দুটো থলে আছে, এক একটা থলে 300 350 ml জেহের বা বিষ আছে। একবার কামড়ালে একটা মানুষের 40 ml বেশি কাফি, 40 ml বিষ ঢুকলেই মানুষ মারা যায়।
আমাদের ফোনটাই তুলে রাখ না কেউ।
বৌদি এটা দিয়ে একটু এগিয়ে আসুন, মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলুন, সব বাড়িগুলো সব ঘুরিয়ে তুলুন,
ওই কেউ ফোন আনুন।
সবাইকে ঘুরিয়ে তুলবেন।
এই আমাদের ফোনটা কোথা?
আপনার বাড়িটা
কোথায় রেখেছি দেখতে হবে কাজে গিয়ে।
ঠিক আছে, ভিডিও পেয়ে যাবে।
হ্যাঁ
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন।
রান্নাঘরটা আছে নাকি দেখো, নয়তো ওই তক্তাটার উপরে।
একটা প্লাস্টিকের জাল লাগবে বৌদি, আমাদের এই সাপ যত আছে তার মধ্যে সবচেয়ে বেশি বিষ এই সাপে। একবার ছোবল দিলে 250-300 মিলি প্রয়োগ করে। আর
তোমার নাম্বারটা দিয়ে যাবে।
হ্যাঁ,
নাম্বার দিয়ে দেবো আপনার, একবারে ছাতিতে নিচে সব লিখে দেবো,
আচ্ছা, হ্যাঁ
নাম্বার আছে তো।
সব জায়গায় টাইম মেরে দিয়ে যাবো।
আমার
একবার ছোবল মারলে
এই যে ও কাকু একটু ধরে থাকুন, একটু ভিডিও করবো।
250-300 মিলি। অন্য কাকে ধরে দেন মামনিকে যত ভিডিওটা করতে মামনি যত
ওই তো করছে,
এই যে এই ফোনটা তুমি ধরে দেবো। এই ফোনটা আমার শাশুড়ি।
ভয়ের কিছু নাই,
ওই তো
আমি তো ধরে আছি, সাপ আছে ভয়।
দাঁড়া আমি ভিডিও করছি, দাঁড়া একটু।
আপনি ফোনটা আমারটা নিয়ে আসুন, এটা নিয়ে আসুন, ভিডিওটা ধরতে আবার মুড়ে দেয় ফোনটা।
আমি যাবো।
আপনাকে ভিডিও করতে দিলাম, ফোনটা বন্ধ করতে নিয়ে আসুন, নিয়ে আসুন, এভাবে নিয়ে আসুন, নিয়ে আসুন, আমার কাছে নিয়ে আসুন, ভয়ের কিছু না, আপনি আসুন।
নিয়ে যাও না।
সাপ চাষ করে তার ভয় করছে।
কি করে গেল?
সাপটি কখন দেখেছিলেন?
11টা পরিপাত্র।
আপনার নাম? আপনার বৌমা এটা?
হ্যাঁ
ম্যাডাম আপনার নাম?
অনিমা পাত্র,
অনিমা পাত্র। এটা আমাদের ঘাটাল থানা।
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি বলে?
রঘুনাথ চক, 1 নম্বর ওয়ার্ড।
রঘুনাথ চক। সাপটি খুবই বিষধর সাপ, ওই বাড়িতে সাপটি ছিল। মামনি আয় না, একটা ভিডিও করতে ভাই।
যাবে ধর না মুনু,
আয় রে মা,
ধর না, কি হবে?
ধরো না একটু, ওইখানে দাঁড়িয়ে ধরো না।
আচ্ছা একটা ভিডিও করে দেন,
নেমে নামো।
মিতা লেবাই তো ভিডিও করতে তাই।
সোয়াতে ধরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়েছি। বৌদিমণি একটা প্লাস্টিকের জার দেন, ওই বিস্কুটের যে জারগুলো। সাপটি খুবই বিষধর সাপ, বাড়ির মধ্যে বাসা বেঁধেছিল, মনে হচ্ছে আর একটা আছে, এরা জোড়া জোড়ায় থাকে।
হুম,
বাড়িতে ওই ডোবগুলিতে বালি, রাব বালি কিনে ফেলে দিয়ে জল দিয়ে দিয়ে বুঝান, বাড়িতে সাইডে কোনো গর্ত রাখবেন না।
আর পেটে বাচ্চা আছে,
আর ওর ফ্যামিলি বাড়িতে যা আছে ঘরটায় ঢুকিয়ে রেখেছে, আর চতুর্দিকে গর্ত। আমাকে দেখতে ও বেরিয়ে পালাতো আপনার সে কোনটা দিয়ে, আপনাকে বারবার বলছি ফাঁকা ধারে কোনো গর্ত আছে নাকি দেখুন, গর্ত আছে নাকি দেখুন।
আর পেটে
ফাঁকা তো খুলে রেখে
এখন তো বুঝালেন, ওগুলো আগে তো বুঝা রাখতে হবে।
নেজটা দেখেছে এইটুকুন সরু হয়ে গেছে।
সাপটা আজকে এখানে এসে বসবাস করেনি, বহুদিন বসবাস করছে।
বহুদিন বহুদিন।
একবার দিয়ে দিলেই বুঝতে পারবেন। দুটো সিঙ্গেল ছবি তুলুন আমাকে ভালো করে, ঝুম করে বড় করে, আমাকে সহ। ভিডিওটা বন্ধ করে যান, ছবিটা তুলুন, ঝুম করে টেনে বড় করে দু চার কপি ছবি, ছবিটা তুলুন।
চলে চলে
পাটে লাবি বস, পাটে লাবো।
না না, লম্বা দিকে, ফোনটা লম্বা দিকে। তাহলে সাপের ছবি তুলবেন কি করে আমি বাড়িতে? এত খালি
কাগজ আর পেনটা নিয়ে তো
চলে একটু তুল
ফোনটা কেটে দাও, ফোনটা কেটে দাও,
এই তুই আসতে পারো নাকি?
আগে তুল।
হ্যালো,
খুব
এই
সাপ ধরেছে
ছটপটে।
আছে খেতি
চন্দ্রবোড়া আমাদের ঘরে।
রাখো, আবার পরে করছি।
পরে করছি, দাঁড়া ছবি তুলছি।
লে তুল,
এইদিকে তুললে ভালো হয়। হ্যাঁ,
ঝুম করে টেনে বড় করে তুলুন,
জুম করে ইয়া করে পরিষ্কার
পরিষ্কার
মোবাইলটা লম্বা দিয়ে তুলুন না।
করে তুল।
লম্বা দিকে তো
হ্যাঁ, ঝুম করে টেনে দু চার কপি বড় করে তুলুন।
দিয়ে আর খাতাটা আর একটা ইয়া নিয়ে
আপনি আবার সোজা করছেন, ভিডিওটা আট দিয়ে করবেন, ছবিটা লম্বা দিয়ে করুন।
ফোন নম্বরটা নিয়ে রাখবো।
ঝুম করে টানলেন, টেনে বড় করেছেন।
টেনেছি তো,
দাঁড়াটা ফোনটা কাটো না, ইয়ার একবার থামা পাই নাকি?
সাপ ধরেছে যে।
ফোনটা রাখো, ফোনটা রাখো, তারপর ফোন করো, সারাদিন আছে।
সাপ ধরেছে ঘরে, সাপ।
ফোনটা রাখো বল, পরে করছি।
একটু পরে করো,
একটু পরে, একটু পরে, দাঁড়া দাঁড়া, ভিডিও
সাপ ধরেছে সাপ, বলতে হবে তো যে একটু পরে করো।
ওই জারটা সাপটা ধরবে না, গোল বড় জাল লাগবে প্লাস্টিকের সাদাগুলো। ওই জারটা কি চকলেট রাখবো নাকি?
হচ্ছে বল, এরকম করছি কেন?
জাল নিয়ে
হ্যাঁ, ওইসব কোথায় পারবে সব?
মুখ চাই কি করে পাবে? মুখ না
একটু গোল বড় গোল, ওইটা তো হবে না, একটু বড় গোল সাইজ। ওই মুখ নাহলে সাপটা থাকবে কি করে?
অনেক দিনে
তারপরে আবার তোমাকেও দিয়ে দেবে।
আর একটু বড় বলছে আমাকেও দেবে। পেটে বাচ্চা।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে বৌদিমণি ধারটা চলে আসুন,
সেদিকে চলে যাও।
চলে ভয়ের কিছু না ধরা। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা আমাদের ঘাটাল থানা, বিবেকানন্দ মোড়, রঘুনাথগঞ্জ, বাড়ির ভিতরে রঘুনাথ চক, এটা বাড়ির ভিতরে সাপটি বসবাস করছিল বহুদিন থেকে।
রঘুনাথ চক।
দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে, আমি সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। মামনি ভিডিও করছিস? হ্যাঁ, ছবি তুলছিস?
ছবি তুলছি।
বিচার করে ভালো করে ছবি তুল, এটা লম্বা দিয়ে ভিডিও করো, ছবিটা তুলে নাও, তারপর
ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ভিডিওটা একটা করো, লম্বা দিকে একটা ভিডিও করো। ভিডিওটা করেছো? আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি।
বন্যার সময় তুমি আসো।
এইটি হচ্ছে আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর, বিবেকানন্দ মোড়, রঘুনাথ চক, একটি বিল্ডিংয়ের ভিতরে সাপটি বহুদিন ধরে বসবাস করছিল। দেখতে পেয়ে আমাকে ফোন করে সাপটি আমি RESCEUE করে নিয়ে যাচ্ছি।
এই লোকটাই তো আসে।
এই সাপ একবার কামড়ালে 250 থেকে 300 মিলিমিটার বিষ ঢালে। একবার কামড়ালে মানুষের এই সাপের বিষে 40 ml কাফি। একবার কামড়ালে 250-300 মিলি বিষ প্রয়োগ করে।
বলি তুমি বন্যার সময় যদি তোমাকে ডাকি আসবে, তুমি
অনেকবার এসে আপনাদের এখান থেকে ঘুরে গিয়ে সাপ পাইনি।
ওই দেখছো, সেই লোকটাই বলছি যে দুবার এসেছিলে।
আমি এসে ঘুরে গেছি। আমাদের নিয়ম হচ্ছে সাপের ছবি তুলে পাঠাতে হবে। এই যে এখন ডেকে দিল, গেলাম, সাপ নাই। আরেকজন ডেকে দিল, তেলপুরে গেলাম, সাপ নাই। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। গ্রীষ্মকাল, সারাদিন পরিশ্রম করে বিছানায় শুয়ে থাকবে, আমি জানবেন না। সাইলেন্ট কিলার কালাচ, এটা আমরা কালচিতে বলে, খুব খাতারনাক সাপ। 1 ml বিষে মানুষ মারা যায়। ও কামড়ালে মশা কামড়াটার থেকেও স্লো, ওই জন্য মানুষ মারা যায়। মানে ভিডিও করছো তো, আবার ছবি তুলছো। তুমি ভিডিওটা করো না, দরকার আছে ভিডিও।
ভিডিও করেছি,
খতরনাক,
ওইটুকু ভিডিও করলাম না, আমার কথাটা দরকার আছে, আমি ছাড়া হবে না, ওইটা আলাদা ভিডিও হচ্ছে।
এই যে করছে করছে বৌদি।
তুমি তো একটা লম্বা দিয়ে ভিডিও করতে বললাম তো, করছেন তো?
ও কামড়ে দিবে, তুমি মরবে কিন্তু ও ফুলে ফুলে
সরে আয় তুই।
ঠিক আছে, কথা বলার লাইনটাই কেটে দিচ্ছি।
না মানে যতদিন বাঁচবে ততদিন তোমার ইয়ে
আপনি মাছ ধরেছেন? কি মাছ ধরেছেন দেখি? শিঙ্গি মাছ কোথায়? বোল মাছ আছে না বন্যাতে?
না।
এই
সাপটা একটু রাখুন না,
সাপটা রাখলে হবে না, এভাবেই থাকবে।
পালিয়ে যাবে নাকি?
পালাবে নি, চিপা আছে।
না, উনি যা কর্তব্য করছে।
তারপরে আপনাদেরকে বলছি, কালো ধূপ
ওই পিয়া, ওই পিয়া।
প্যান্টে দিলে ঠিক থাকবে।
ওরে বাবরে,
we we
ওই ফোঁস ফোঁস করছিল তখন, প্রচুর ফোঁস ফোঁস করছিল, এসে আওয়াজ হচ্ছে কি জোরে জোরে। আর সেটা বড় সাপটা বের করাবে, দেখাবে, ওখানে
কোথায় সাপ?
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি,
আছে।
কোথায় ওই সাপটা কোথায় পড়েছে?
সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এরা একবার কামড়ালে 250 থেকে 300 মিলিগ্রাম বিষ ঢালে, একটা মানুষের 40 ml বিষই কাফি, মারা যায়।
বড় সাপটা ওই কুঞ্জে আছে।
কালাচ কাঞ্চিতি বিষেনে ঢুকে, ওই জন্যই কথাটা বলছিলাম। ওরা 1 ml বিষে মানুষ মারা যায়। ওরা কামড়ালে, মানে মশা কামড়ালে বোঝা যায়, ওকে কামড়ালে বোঝা যায় না। ওই জন্য বাড়িতে ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। বাড়ির চারধারে গর্ত ঢালাই আছে, ফাঁকা রাখবেন না। গুঁড়া চুন বিচিং, 2 কিলো চুন 500 বিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 বিচিং, দুটো বালতি গুলে বাড়ির চারধারে বাড়ির ভিতরে দেন। আর আপনার ওটা 20-25 দিন ছাড়া দিতে হবে। ইমিডিয়েটলি বালি নিয়ে এসে আপনি বুঝান, একবার কামড়ালে কি বিপদটা হবে সেটা যারা কামড়ায় তাকেই জানে, বিশেষ করে এই সাপে। হসপিটাল না গেলে বাঁচাতে পারবেন না, ওঝা আগুনের কাছে গেলে রুগীটাকে ফেল হয়ে যাবে। সিটি মারতে দেখেছেন?
হ্যাঁ, ফস করে উঠেছে তো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
যখনই আলো তুলে ফস করে উঠছে একবারে।
একটু সব দিকটা ঘুরিয়ে দাও বাড়িগুলো, আপনার বাড়িটা
তারপরে বেশি জাঁক দিতে হবে, নাহলে ওই ইয়া।
লুকিয়ে লুকিয়ে দেখলে হবে, বৌদি লুকিয়ে লুকিয়ে দেখ।
হ্যাঁ, আমরা বেরিয়ে এসে দেখা যায়।
ঠিক আছে, এবারে ছবি তুলি। আরে দুটো ধূপ দাও, কালো ধূপ।
বৌদি।
আরো আরো আছে মনে হয়, দেখতে হবে।
ওই এখন একটা সাপ বের করাবে,
ধূপগুলো কেড়ে দিচ্ছি।
ওখানে থাকতে পারে।
ওই সাপটা বের করাবেন যে।
হ্যাঁ, ভিডিও পয়সাটা বন্ধ করতে
আর একটু বের করে রাখুন।
বন্ধ করবো?
বন্ধ।
ভাই তুই সরে।